ভাইরা জামাতে ইসলামে যে দুর্নীতি মুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কে তার প্রথম প্রমাণ হচ্ছে ওই ভিতরে ওই হ্যান্ডেড ফোন আপনারা অবস্থান করুন জার্জির জায়গায় আমাদের সব কিছু দরকার সঙ্গেই জায়গা সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় অতিরিক্ত নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোন কারণ নেই মহানnabla alaminet একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুকরান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাসিরান সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা সম্মানিত ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন

বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেহরমানি এবং সরকার জনগণের ভালোবাসা সরকার গঠন করে তাহলে নিজ জায়গা অবস্থান করুন আমাদের স্বেচ্ছাসেবক আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সঙ্গে আসার দরকার নেই আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায় সবাই مہربانی করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আর পুরো ভক্ত জল আজার আপনারা সকলেই আমি বাইরা আমি জামাত এক দুখানি অসুস্থ হয়েছে গরমের কারণে গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন আর বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা নিজ নিজ আসনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীলগণ প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আপনাদেরকে নিজ নিজ জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোনগুলো গুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরে আল্লাহ যত সময় আয়াত দিচ্ছেন আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন অত সময় মানুষের জন্য লড়াই করব ইনশাল্লাহ এ লড়াই বন্ধ হবে না বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে বলছিলাম জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে ইনশাল্লাহ আজ আমি কোষণা দিচ্ছে লক্ষ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ থেকে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আপনারা বন্ধ বন্ধ করেন করেন বসে সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোন এমপি কোন মন্ত্রী আগামিতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্স মিহিন কোন গাড়ি চোরবে না কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচলি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা চাঁদা আমরা নিতে দেব না দুর্নীতি আমরা সহ্য করবো না এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটাকুরি আটারা কুটি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার বন্ধু সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী চা বাগানের একজন শ্রমিক রক্ত পানি করা ঘাম চড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যেন এক ফটো আদ তুলে দিতে চাই আমি সেই কৃষক বন্ধু আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা শেষ মেহরবানি আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছি জেল আমার সালে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দোয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ গড়ে তোলার জন্য যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ কবুল করে আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা গণহত্যা সারা দেশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য যদি বস্তাপতা পুরোনা সব কিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তাপচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরত এনে দেন যদি শক্তি তাকে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্র জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যেই সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নতুন বাংলাদেশ আমরা চাই আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মুখ আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং হায়াত যা দিয়েছেন

আখার হাতে দিবেন আপনাদের এই এক টাকার বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লাবান দিয়ে শেষ করি মারা তাক ভে আসসালাম আলাইকুম আরহামাতুল্লাহ শুক্রিয়া আদায় করুন আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় আমির জামাত মহান আল্লাহর রহমতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে তার সমাপনী বক্তব্য রেখেছেন আলহামদুলিল্লাহ হয়তো প্রচন্ড গরমে অনেকেই যেমন অসুস্থ হয়েছেন আমাদের আমিরে জামাত সাময়িক অসুস্থ হয়েছিলেন মহান আল্লাহ তাকে কথা বলার সমাপ্তি ঘোষণা করার তৌফিক দান করেছেন সবাই আপনারা নিরাপদে দলে দলে যেভাবে এসেছেন নির্দেশনা অনুযায়ী আপনারা আল্লাহর নামে ধীরে ধীরে ফিরে যাবেন যেখানে যানবাহন আছে সকলকে আমি জামাতের পক্ষ থেকে মাঞ্চের রাজধানীতে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ যারা এসে আমাদের প্রতি সংহতি জানিয়েছেন দেশ এবং পৃথিবী থেকে যারা শুনেছেন দোয়া করেছেন আমি শহীদ পরিবারের জুলাই যোদ্ধা যারা এখানে সংহতি প্রকাশ করেছেন সকলের কাছে সাংবাদিক বন্ধু সহ প্রশাসন পুলিশ সরকারের সকল এজেন্সিকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমির জামাতের পক্ষ থেকে এই জনসমুদ্রকে ধন্যবাদ জানিয়ে সবার সমাপ্তি ঘোষণা করছি আমরা তকবির দিতে দিতে আল্লাহর নামে আমরা গন্তব্যে ফিরে যাব বাইরে গিয়ে আমরা ইশলা আসরের সালাহ দায় করবির বাংলাদেশ জমাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ আসসালাম আলাইকুম দেশের কোটি কোটি ভাই বোনেরা বিশ্বের সমস্ত ভাই বোনেরা যারা দেখেছেন দোয়া করেছেন সকলের প্রতি আমি আবার গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি সভা শেষ করার সেই দোয়া কফরাতুল মজলিস আমরা আদায় করি সুবাহ ইলাহা সবাই জমাতের জন্য আর যারা অসুস্থ হয়েছে এখন হাসপাতালে আছেন যারা ইন্তেকাল করেছেন সবার জন্য আমরা দোয়া করব ঠিক আছে আল্লাহ তালা সকলকে সুস্থ করুন নিরাপদে সকলকে যার গন্তব্যে পৌঁছায় দিই আল্লাহ আমিন